সব ডিজে লাভারদের জন্য আমি একটি নতুন ডিজে নিয়ে চলে আসছি ডিঙ্গাল কামেরগড়িয়া গ্রামে। আজকে হচ্ছে বিসর্জন, তাই হচ্ছে নতুন এক ডিজে আসছে, বিশ্বকর্মা সাউন্ড। তোমরা দেখো কেমন বাজাচ্ছে। ডিজে লাভারদের জন্য আমি বলছি, দেখো আমি তাদের জন্য চলে আসছি একবার পেছনটার দিকে। যারা পেছনটার দিকে দেখতে একটু পছন্দ করো, কিভাবে বেঁধেছে দেখো তারা, আর কিভাবে মেশিন নিয়ে আসছে বা কিভাবে তারা লাঠিয়েছে দেখতে থাকো তোমরা। পুরো ভিডিওটি একবার প্রথম থেকে শেষ পর্যন্ত, তোমাদের অতি অবশ্যই ভালো লাগবে। যদি তোমরা কিছু জানাতে চাও, আমার কমেন্ট বক্স খোলা রয়েছে, সেটাই তোমরা কমেন্ট করে আমায় জানিও। কত সুন্দর দেখো বেল্টিং দিয়ে বেঁধেছে, দেখো বাঁধার কায়দাটা দেখো, এদের কিন্তু হাতের ফিনিশিং আছে, যাই পারে হোক। চলো এবারে দেখি সাউন্ড দিয়ে কেমন দিয়ে বাজাচ্ছে, আউটসাইডে গিয়ে দেখে আসি কেমন বিট আসছে।
DJ BM Music Center, Satmai.